আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা পাঠ করলে কি হয়, কি লাভ হয়? হ্যাঁ, সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা আমরা অসংখ্য মানুষ পারি, আমরা সকলেই পারি, কিন্তু আজকে আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দেব এবং এই সূরাতুল ফাতিহা চোখ বন্ধ করে একবার পাঠ করলে বিশেষ একটি লাভ রয়েছে, সেটি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা এই এই চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, তো চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা আপনাকে সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে, তবেই আপনি এর থেকে ফলাফল পাবেন। হ্যাঁ, এর জন্য আপনাকে কি করতে হবে? এই আমলটি করার জন্য কি কোনো নির্দিষ্ট সময় রয়েছে? না, কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যখনই পারেন করে নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করে এবং পবিত্র জায়গায় বসে এই আমলটি করতে হবে। আপনি চাইলে ফরজ নামাজ আদায় করে এই আমলটি করতে পারেন, চাইলে যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। সেই জন্য আপনাকে প্রথমে কি করতে হবে? তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকম ভাবে দুরূদ শরীফ পাঠ করবেন। কতবার? তিনবার পাঠ করবেন। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, যারা দুরূদ শরীফ পারেন না অবশ্যই দুরূদ শরীফ পড়তে হবে। সেজন্য আপনারা কি করবেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আপনি কি করবেন, আউযু বিল্লাহি বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন চোখ বন্ধ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কতবার পাঠ করবেন? তিনবার। হ্যাঁ, তো আপনারা এই যে করছেন যে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করছেন, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করছেন, তারপর চোখ বন্ধ করে একবার সূরাতুল ফাতিহা সহিহ শুদ্ধভাবে পাঠ করছেন, তারপরে আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো এই আমলটি করলে কি লাভ হবে? এই আমলটি যে ব্যক্তি করবে ওই ব্যক্তির যত ধরনের অসুস্থতা রয়েছে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। এবং এই দোয়াটি পাঠ করে, এই আমলটি করে আপনি হাতের মধ্যে ফু দিয়ে সারাটা শরীর এভাবে মেসেজ করে দিবেন। এর দ্বারা কি হবে, আপনার শরীরে যত ধরনের রোগ ভ্রান্তি রয়েছে, আপনার ধরনের শরীরে যত ধরনের রোগ রয়েছে, রোগে আক্রান্ত রয়েছেন, অসুস্থতা রয়েছে, আল্লাহ তাআলা ওই সকল রোগ থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন, আপনাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখবেন। তো এই আমলটি আপনারা অবশ্যই কোরআনের উপর বিশ্বাস রেখে এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে এই আমলটি করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।